এই আইসক্রিমটা যদি একবার শিখে যান বানানো, তাহলে যত রকমের ফ্রুটস আছে আপনারা চাইলে পছন্দের ফ্রুটসগুলো দিয়ে এই আইসক্রিমটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই যে কিভাবে আমরা আইসক্রিমটা রেডি করলাম। প্রথমে একটা প্যানে আমরা 2 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এর ভেতরে আমরা 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব, 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আমরা কিন্তু চুলাটা এখনও জাল করিনি। এই তিনটা উপকরণ একত্রে মিক্স করে নিব। তিনটা উপকরণ একত্রে মিক্স করা হয়ে গেলে তখন আমরা চুলার জালটা অন করব। তারপর আমরা এটাকে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এরকম ট্রান্সফার একটা কালার চলে আসে, মানে স্বচ্ছ হয়ে যাবে পানিটা দেখতে। আগে কিন্তু ছিল সাদাটে, এখন কিন্তু স্বচ্ছ হয়ে গিয়েছে। তারপর চুলার জালটা অফ করে দিয়ে আমরা এখানে এক প্যাকেট ট্যাং দিয়ে দিয়েছি। আর আমরা যেহেতু Orange Lolly করব, সেহেতু আমরা এখানে অরেঞ্জের জুস অ্যাড করব 1/4 কাপ পরিমাণ। তারপর সব উপকরণগুলো একত্রে মিক্স করে নিব, নিয়ে এটাকে প্রপারলি ঠান্ডা করে নিব, নাড়াচাড়া করে ঠান্ডা করে নিব। আইসক্রিম তৈরিতে আপনারা চাইলে স্টিলের বোলগুলো ইউজ করতে পারেন, এটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। এটা যেমন দ্রুত হিট হয় তেমন দ্রুত ঠান্ডাও হয়ে যায়। এজন্য সবসময় চেষ্টা করবেন আইসক্রিম তৈরিতে স্টিলের বোল ইউজ করার। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে আমরা বাষ্পটা সরিয়ে নিলাম এবং আপনারা এটাকে সেকে নেবেন, স্ট্রেন করে নেবেন, তাহলে কোনো লামস থাকলে সেগুলো বের হয়ে যাবে। তারপর এটাকে আমরা ফ্রিজে রেখে দিব। যখন হালকা আইস আইস হবে তখন এটাকে আবার একটু ক্র্যাশ করে নিব। তারপরে আমরা এরকম মোল্ডে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা জাস্ট ডিপ হয়ে গেলেই আমরা এটাকে 8 থেকে 10 ঘন্টার জন্য রেখে দিলেই বরফ হয়ে যাবে। তারপর আমরা এটাকে পরিবেশন করতে পারবো। বাচ্চা থেকে বড়রা সবাই অনেক পছন্দ করবে। আপনি চাইলে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আপনারা চাইলে অন্য ফ্রুটস দিয়েও রেডি করতে পারবেন।
বাহিরের অস্বাস্থ্যকর পরিবেশের আইসক্রিম খেতে দেওয়ার থেকে বাসায় এভাবে আইসক্রিম তৈরি করে যদি আপনারা খেতে দেন, সেক্ষেত্রে বাচ্চাদের জন্য অনেক হেলদি হবে। আজ এ পর্যন্তই।